আসসালামু আলাইকুম। এই যে দেখেন বাংলার ঐতিহ্যবাহী কাবাডি খেলা। এই যে এখানে ইমরানে বল দিল। এই যে দেখুন খেলাটা চলতেছে, দেখেন কি হয়। এই যে অবশেষে অবশেষে একজন নিয়ে গেল ইমরানে। এবারে এখান থেকে দেখা যাক কে বল দেয়। ওনারা খাড়ায় খাড়ায় আফসোস করতেছে আসলে কাহিনীটা কি হয়ে গেল। এই যে আহাদরে নিয়ে গেল, এখন আহাদে ফেরেশানির ভিতরে আছে। কয় যে আপনি ধরলেন কাজী আদরে কইতেছে। এবার দেখি চিকন আলী পাতলা খান উনি বল দিতেছে, দেও আলহামদুলিল্লাহ, দেখি তুমি কি করতে পারো ভাই। দেখেন এই যে ওই বল দিল, এই যে ওনারা ধরে লাইছে, ওনারা কিন্তু কাটতে সিটতে করে হওয়া লাইছে শেষ। ওনার কিন্তু মনে করেন যে ধরে হওয়া লাইছে, এখন ওনারা কিন্তু রাইখা দিছে। এখন সবাই ডালে তর্ক করতেছে যে আসলে কি হয়েছে। ওনার কিন্তু বডি গেছে গা, কিন্তু পা ভিতরে রয়ে গেছে। আসলে ওই সময় যে সময় খেলাটা চলছে ওই সময় আমিও ভাবছিলাম যে উনি চলে গেছে, আমিও বলছিলাম উনি চলে গেছে। পরে দেখি যে এখন তো ভিডিওতে দেখি না, উনি তো রয়ে গেল, উনি রয়ে গেল। এবার ওই যে ওরা কইতেছে না এটা হইব না, এখানে এটা চলবো না, এটি লিয়া পানি বাড়াবাড়ি চলতেছে এখন। এখন দেখা যাক এদের থেকে আবার কে বল দেয়। এখন আবার এই যে আপনার এই যে ইমরান আবার বল দিতেছে, এই যে এখন ইমরান আবার বল দিতেছে, এই যে ইমরানে বল দিছে, আহাদে দাগের বাইরে দাঁড়ায় রয়েছে, আহাদে তো নাই, উনি আউট গেছে। এখন আবার ইমরানে বল দিছে, এই যে এখন ওরা ধরার চেষ্টা করতেছে, মিল্লাতে আর জিয়াদে ওরা চেষ্টা করতেছে ধরার, দেখা যাক কি করা যায়। ইমরানে কিন্তু ধরা খায়া গেছে অবশেষে, ইমরানে ধরা খায়া গেছে ইমরানে অবশেষে। এই যে দেখেন ইমরানে ধরে লাইছে, ইমরানে ধরা খায়া গেছে, হাত উঠে গেছে। এক সার বালু দিয়ে মনে করেন ওরা মাইক লাইছে। আমরা কিন্তু এই খেলাটা ঈদের সময় যথারীতিভাবে সাগর পাড়ে খেলছিলাম, অনেক বছর পরে এই কাবাডি খেলাটা খেললাম আমরা। এখানে আবার অনেক ইনজুরি হয়ে গেছে, অনেকের হাত ভাঙছে, অনেকের এই পায়ে সমস্যা হয়েছে, আবার একজনের বুকে সমস্যা হয়েছে। ওই দেন হাত আবার ওই ভগবানের মতো মনে করেন ঘোরাঘুরি করে, ওই যে জায়েদ খানের যেই ডিগবাজি, এই ডিগবাজি হাত একটা দিয়ে লাইলো। এখন দেখা যাক ওই যে মঈন ভাই বল দিতেছে, মঈন ভাই অবশেষে বল দিতেছে। এই যে দেখেন উনি বল দিব, উনি ওই যে ওই আগের কথাটা লই এখনো বাড়াবাড়ি চলতেছে। এই যে এখন উনি বল দিব, দেখা যাক উনি কি করে। দেন এই যে উনি কইতেছে আমি বল দিতেছি, হ্যাঁ দিছে। দেখেন পরিস্থিতিটা কি হয় ওনার, উনি কি করতে পারে দেখা যাক। ওই যে ওই মোস্তফা ভাই আর হইলো মঈন ভাই, হ্যাঁ বাস উনি শেষ, উনি আউট হয়ে গেল, উনি ধরা খায়া গেল অবশেষে। ওই দেন ওগো দলের আরেকটা ওই কোরবান খাওয়াচ্ছে, ওই কিন্তু ছায়া ছায়া দেখতেছে, ওই কিন্তু ধরে নাই। পরিস্থিতিটা কি দেখেন, ওই ছায়া ছায়া দেখতেছে, ওই কিন্তু ধরে নাই। এখন মঈন ভাই ধরা খায়া গেল, মঈন ভাই এখন দাগের বাইরে চলে যাইতেছে।
এরপরে দেখা যাক এখন কে বল দেয়। এখন মোস্তফা ভাই বল দিতেছে, উনি বল দিতেছে আর মিল্লাতে কি করতেছে স্যার। এই যে উনি রেডি হইতেছে, উনি রেডি হইতেছে। এখান থেকে মিল্লাতে মনে করেন যে প্রসেসিং করতেছে ওনারা ধরার। দেখা যাক মোস্তফা ভাই কি করে। এই যে মোস্তফা ভাই টুকটুক করে বল দিয়ে লাইলো। এই যে মোস্তফা ভাই কোগা লয়ে গেল কি জানে, দেখেন ওই যে সাইড লয়ে গেল নাকি না, মোস্তফা ভাই লয়ে গেল। অবশেষে আমার ক্যামেরাম্যান ওইদিকে বরাবর ধরে নাই, এখন তো মোস্তফা ভাই রয়ে গেল, ওই লয়ে গেল।